পদার্পণ ঘটেছে মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। মাননীয় প্রধানমন্ত্রীর পদার্পণ ঘটেছে বটে, কিন্তু যেখানে যাবার কথা ছিল সেখানে তিনি তিনি গিয়ে উঠতে পারেননি। আসলে বিধি বাম, একটা কথা আছে, ভগবানের যদি কৃপা দৃষ্টি ঈশ্বরের না থাকে তাহলে বিধি বাম হলে আর যতই চেষ্টা করুন কিছু করা যাবে না। তিনি পৌঁছতে পারেননি, নানা রকম কারণ তারা দর্শাচ্ছে বটে, কিন্তু ঘটনা হলো তিনি পৌঁছতে পারেননি। কি কারণ কি কারণ নয় সেগুলো পরে আবার ব্যাখ্যা করা যাবে। কিন্তু তিনি একটা অডিও অডিও করে বক্তৃতা দিয়েছেন, বিমানবন্দরে বসেই সেই অডিও হয়েছে এবং তিনি তার বক্তব্য যারা এসেছিলেন তাহেরপুরের মাঠে তাদের কাছে তুলে ধরেছেন। আমরা দেখলাম সেখানে বাংলা ভাষাটা এখনো ভালো করে রপ্ত হয়ে ওঠেনি, কিন্তু বাংলা দখল করার মানসিকতাটা বড্ড বেশি হয়ে যাচ্ছে। আসলে স্বপ্ন দেখা ভালো, কিন্তু ওই দুঃস্বপ্ন দেখাটা ভালো নয়। মানুষের কাছে অনেক কিছু বললেন, আপনারাই শুনেছেন। এখন বাঙালি শব্দটাই ভালো করে উচ্চারণ করতে পারেননি আমাদের মাননীয় প্রধানমন্ত্রী, বঙ্গালী হয়ে গেছে। এমনকি ভাই, তারা ভাইও হয়ে গেছে, আবার বোনেরা কি যেন একটা হয়ে গেছে, একটু শুনে নেবেন দয়া করে। তার সাথে কোথা থেকে কোথায় রাস্তা হলো আমি তো বুঝতেই পারছিলাম না, বড় জাগুলিকে কি বললেন সেটাই বুঝতে পারছিলাম না। হঠাৎ মনে পড়ে গেছে হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের।
দাস মোদী তাঁর বাংলার ঝটিকা সফর, সফরে তার অবতীর্ণ না হওয়া এবং কথা দিয়েও তিনি নদিয়ায় যে পা রাখলেন না প্রাকৃতিক দুর্বিপাকের কারণে, যেটা চন্দ্রিমাদি সার্থকভাবে বলেছেন বিধি বাম, সেই যে কোনো কারণেই হোক তিনি আর তিনি আর নামেননি এবং একটি অডিও ভাষণ দিয়ে তিনি ফিরে গেছেন। এই বিষয়ে আমাদের যে দলীয় যে প্রতিক্রিয়া সেইটা জানাতে আমরা আজকে এখানে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এটা ঠিকই যে প্রধানমন্ত্রী ওখানে উপস্থিত হতে পারেননি, মাঝ রাস্তায় হেলিকপ্টার ঘুরিয়ে ফিরে গেছেন, এবং তাই বলে বিজেপি কিন্তু তাদের জমায়েত করতে ছাড়েনি।
প্রধানমন্ত্রী আসা উপলক্ষে প্রচুর বিজেপি সমর্থক আজকে তাহেরপুরে, নদিয়া জেলায় তারা জড়ো হচ্ছিলেন। মুর্শিদাবাদ থেকেও বেশ কিছু বিজেপি সমর্থক আসছিলেন। তাদের মধ্যে তিনজন আজকে রেল অ্যাক্সিডেন্টে, এমন বেপরোয়া সমাবেশ, ইনডিসিপ্লিন সমাবেশ, তিনজন সমর্থক মারা গেছেন। আমি প্রথমে ওই তিনজন সমর্থকের আত্মার উদ্দেশ্যে আমি শান্তি কামনা করি, স্মৃতির উদ্দেশ্যে তাদের পরিবারকে আমি সমবেদনা জানাই। যে আমার মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় তার কথায়, দলনেত্রীর কথায় মুর্শিদাবাদে স্থানীয় তৃণমূল কংগ্রেসের নেতারা ওই তিন বিজেপি সমর্থকের বাড়িতে গেছেন, ব্যবস্থা করেছেন, শোক জানিয়েছেন, সমবেদনা জানিয়েছেন। কেন মৃত্যুর পর তার কোনো রাজনৈতিক রং থাকে না। মৃত্যু নিয়ে যারা রাজনীতি করেন, বিপর্যয় নিয়ে যারা রাজনীতি করেন, আজকে বোধহয় এই তিনটি মানুষের মৃত্যু সেটা এক ধরনের উত্তর দিল।
মিথ্যে ভাওতা দিয়ে মতোদের এর আগে দু হাজার উনিশ থেকে যে ভোটগুলো নিয়েছিল, সরকার গঠন করেছিল, বৈধ ভোটার যারা ছিল আজকে তার বৈধ ভোটার কেটে দিয়েছে। এবং আমরা মনে করি সরকার ওটা বৈধ নয়, তার প্রথম পদত্যাগ করা উচিত আমি মনে করি নরেন্দ্র মোদী।
সুকান্তবাবু বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় সিএএ তে আবেদন করতে বাধা দিচ্ছেন, তার ফলে নাগরিকত্ব পাচ্ছেন না মতুয়ারা, এর দায় মমতা বন্দ্যোপাধ্যায়কে নিতে হবে।
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় সিএতে তো কয়েক লক্ষ লোক তো করলো, বিজেপিরা বলছে যে আমাদের এই সিএতে কয়েক লক্ষ লোক অ্যাপ্লাই করেছে, তার প্রথম ইয়ে হচ্ছে ঠাকুরবাড়িতে শান্তনু ঠাকুর এবং সুব্রত ঠাকুর যেটাকে ক্যাম্প বসিয়ে টাকা নিয়ে সেটা করেছিল, তাহলে সেখানে পায়নি
ফর্ম ফিল আপ করতে কত টাকা উঠলো এটাও আমরা জিজ্ঞাসা করছি।
এবং
সিএ ফর্ম ক্যাম্প করে ফিল আপ করার জন্য কত টাকা উঠলো এটাও আমরা জিজ্ঞাসা করছি।
এবং সেটাকে কেন পায়নি, কয়জন পেয়েছে আমরাও জানতে চাই যে তারা যে যে কয়জন আজকে অ্যাপ্লাই করেছে তার ভিতরে কটা লোক, তার ফর্মটা আমরা চাই, যে তার কার্ডটা, যেটা যদি ওরা বলছে যে কয়েকজন পেয়েছে তার কার্ডটা কোথায়, সেটা আমরা চাই।
মানুষ বলছে আমরা মরতে চাই না, তাই মমতাকে ছাড়তে চাই না। এটা হচ্ছে বাংলা মানুষ বলছে। বাঁচতে চাওয়া বাংলার মানুষ জানে যে বাঁচার আনন্দটা কি, উপভোগ করছে বাংলার মানুষ বাঁচার আনন্দ।
চন্দ্রিমা।